তো আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গিয়েছেন, অনেক দূরত্বের রাস্তা, যানবাহন যত দ্রুতগামী হয় সেই দূরের রাস্তাটা অতি সংকীর্ণ হয়ে যায়। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের যানবাহন এর চাইতে দ্রুতগামী কোনো যানবাহন আছে নাকি? নাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ কুদরতে জান্নাতি সওয়ারির মাধ্যমে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গিয়েছেন। মসজিদে আকসা থেকে আসমান পাড়ি দিয়েছেন, দ্বিতীয় আসমান পাড়ি দিয়েছেন, তৃতীয় আসমান, এরকম ভাবে প্রত্যেকটা আসমান পাড়ি দিয়েছেন। যখন প্রথম আসমান পাড়ি দিবেন, প্রথম আসমানের দরওয়াজার ভিতরে যখন টোকা দেওয়া হলো, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, দরজা খুলো। ওই পাশ থেকে আওয়াজ আসলো, আপনি কে? জিবরিল আলাইহিস সালাম বলেন, আমি হলাম জিবরাইল। বলা হলো, আপনার সাথে কে? জিবরিল আলাইহিস সালাম বললেন, আমার সাথে হলো হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার ওই পাশ থেকে আওয়াজ আসলো, ওনার কি যাত্রা শুরু হয়েছে? জিবরিল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, ওনার যাত্রা শুরু হয়েছে। এই কথাগুলো প্রত্যেকটা আসমানেই বলা হয়েছে। জিবরিল আলাইহিস সালাম বলছেন, দরজা খুলুন। ওইখান থেকে বলছে, আপনি কে, আপনার সাথে কে, ওনার যাত্রা কি শুরু হয়েছে? এই কথাগুলো প্রত্যেক আসমানে বলেছে। যখন প্রথম আসমানের দরওয়াজা খুলে দেওয়া হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রথম আসমানে পদার্পণ করলেন, সেখানে সর্বপ্রথম নবী হযরত বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে, সালাম আদান প্রদান হয়েছে। তারপরে দ্বিতীয় আসমান পাড়ি দিয়েছেন, সেখানে হযরত ইয়াহইয়া এবং হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে। তারপরে তৃতীয় আসমান পাড়ি দিয়েছেন, সেখানে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে। তারপরে চতুর্থ আসমান, সেখানে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে। তারপরে পঞ্চম আসমান পাড়ি দিয়েছেন, সেখানে হযরতে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষষ্ঠ আসমান পাড়ি দিয়েছেন। ষষ্ঠ আসমানের উপরে সেখানে আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে। তারপরে সপ্তম আসমান, যেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে। প্রত্যেকটা নবীর সাথে, প্রত্যেকটা পয়গম্বরের সাথে সালাম আদান প্রদান হয়েছে, স্বাগতম জানিয়েছেন, মারহাবা, আহলান সাহলান দিয়েছেন, সম্মান দিয়েছেন।
তারপরে সাত তবক আসমান পাড়ি দিয়ে বাইতুল মামুর, সিদরাতুল মুনতাহা, এই সমস্ত কিছু আল্লাহ তাআলা তার প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়েছেন। বাইতুল মামুর এমন এক জায়গা যেখানে আল্লাহ তাআলার নূরের তৈরি ফেরেশতারা দিনে সকালবেলা 70,000 ফেরেশতা আসে সেই বাইতুল মামুরের ভিতরে, আবার সন্ধ্যায় 70,000 ফেরেশতা আসে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ফেরেশতারা সকালবেলা আসে 70,000, আবার সন্ধ্যায় আসে 70,000, এই ফেরেশতা যে এখান থেকে গিয়েছে, কাল কিয়ামতের আগ পর্যন্ত এখানে আসার আর কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা কত মাখলুক যে সৃষ্টি করেছেন, হ্যাঁ, এটা আপনার আমার অকল্পনীয়, আপনি আমি কল্পনা করতে পারবো না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা আল্লাহ তাআলার ইবাদত করি। আপনি আমি হয়তো বা অনেকে মনে করতে পারি, আমি যদি ইবাদত না করি আল্লাহ তাআলা মনে হয় কমতি হয়ে যাবে। না, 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 আল্লাহ তাআলার মাখলুকের কোনো অভাব নাই। এমনও ফেরেশতা আছে যারা কাল কিয়ামতের আগ পর্যন্ত সিজদায় পড়ে থাকবে। এমনও কত ফেরেশতা আছে যারা আজীবন তারা নামাজের ভিতরে দণ্ডায়মান। আপনি আমি যদি ইবাদত করি, আপনার আমার ফায়দা। আর আপনি আমি যদি ইবাদত থেকে বঞ্চিত হয়ে যাই, তাহলে আপনার আমার এই খাস্তা।